যে রাবার স্টেজ দেখছেন, আর কোনো প্রমাণ লাগবে? অনেকে ভাবে যে এক পিস চারশো টাকা ভাই, এটা কি আসলে কি সত্যি নাকি? তিন পিস দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, একটা নিলে চারশো টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ হবে। তিনশো পঞ্চাশ টাকায় আপনি প্রোডাক্ট নিতে পারবেন, তিনটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। সুপার স্টেজ ভাই, প্রতিটা সুপার স্টেজ কাপড় হবে ভাইয়া। দেশের চৌষট্টি জেলা নিতে পারবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্টের টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দেবেন। এই যে প্রোডাক্ট আপনি রং কস ভোসকা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে? আসলাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই, ভালো আছেন স্বপ্নিল ভাই?
ভাই ভালো নেই, বাইরে এত পরিমাণে গরম, যা পরি তাই গরম লাগে। ভাই পাতলা কি আছে যেগুলা পরলে গরম লাগবে না?
ভাই এই যে গরমের আরাম নিয়ে আসছি ভাই, এই গরমের ভিতরে অনেকে ট্রাউজার খুঁজে ভাই, ট্রাউজার নেয়, ট্রাউজার পরলে ভাই গরম লাগে, পরতে পারে না। আমি কিছু ভালো ট্রাউজার নিয়ে আসলাম ভাই, পরবেন, কাপড় ধরেন একেবারে সফট, গরম গরম।
এগুলো এগুলো পরলে কি ভাই গরম লাগবে না? একটু টান দিই তো, ধরেন ধরেন টান দিই। এই যে দেখেন রাবারের মতো, দেখছেন, ফুললি রাবার।
এই যে স্প্যান্ডিক্স কাপড় ভাই, সব প্রত্যেকটা রাবার স্টেজ হবে, ঠিক আছে। আরে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আপনারা মোবাইল কিনেন, এই যে মোবাইলের প্যান্ট থেকে ছোট, এগুলো পরবেন, পকেটে মোবাইলও রাখতে পারবেন, ঠিক আছে।
ভাই এগুলো কি ভাই টেকসই হবে? ওরে ভাই প্যান্টের পকেট তো বড়।
পিছনে হ্যাঁ এক পকেট আছে। এগুলা গরমের আরাম নিয়ে আসছি ভাইয়া, ধামাকা একটা, এগুলো ধামাকা একটা অফার নিয়ে আসছি, তিনটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ করে প্রতিটা কাপড় স্টিচ হবে।
তো এগুলো রাখতেছেন কত করে আমাদের জন্য? তিনটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা, কিছু কিছু জগার্সের সাথে কিন্তু দেখেন এই পাশে জিপার দেওয়া থাকবে, কিছুর সাথে থাকবে না।
হ্যাঁ কিছু মালের চেইন আছে, এগুলো বোনাস মনে করলেন যে হ্যাঁ হ্যাঁ এই যে যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মানে যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
অনেকে ফোন দেয়, ফোন না দিয়ে ভাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাঠিয়ে দিব।
ভাই এখানে একটা কথা আছে, যারা প্রবাসী আছে তাদের জন্য কি ব্যবস্থা আছে এখানে?
প্রবাসীদের জন্য ক্যাশ অন ডেলিভারি ভাই, প্রবাসী ভাইরা বিদেশ থেকে বসে অর্ডার করবে, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
Cash on delivery.
প্রোডাক্টের টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দেবেন। এই যে প্রোডাক্ট আপনার
আচ্ছা, এগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে?
রং কস ভোসকা গ্যারান্টি আছে ভাই। যদি আপনার এরকম কোনো সমস্যা হয়, রং টং আপনার মানি ব্যাগ, টাকা ব্যাগ দিয়ে দিব আমরা ভাই।
ভাই এগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কি হবে?
হ্যাঁ ছিড়বে কেন ভাই? আপনি এটার পরে কি মারামারি করবেন ভাই? এই যে এগুলো বিক্রি করতেছে, আপনি এখানে দেখেন, টান দেন, ছিঁড়লে এখনই ছিড়বে।
না, অনেকে তো আবার মারামারিও করে, দৌড়াদৌড়ি করে না। আচ্ছা দেখিয়ে দেন, এই যে দেখেন, এই যে টানতেছে, দেখেন দর্শক কত সুন্দর, কত ফ্লেক্সিবল।
এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, এখানে যা বলবো সব রিয়েল, এখানে কোনো ফেক কিছু নাই ভাই। ভিডিওতে যা দেখবেন তাই পাবেন ভাই।
ভাই দামটা কত বলছেন আমাদেরকে?
তিনটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একটা এক পিস চারশো, দুই পিস সাতশো পঞ্চাশ, তিন পিস নিলে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই আপনারা কি এক পিস সেল করবেন না?
একটা তিন পিসের অফার চলতেছে ভাই।
আসলাম ভাই, অনেকেই তো আছে যারা মূলত ব্যবসায়ী, যারা ব্যবসা করতে চায়, তারা কি পাইকারি মূল্যে কিনতে পারবে?
তারা হ্যাঁ অবশ্যই তারা যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশটা নিতে হবে, তখন রেটটা বলে দিব, পাইকারি রেটটা।
এই কাপড়টা দেখেন তো, কাপড়টা,
এটা গার্মেন্টস কোয়ালিটির কাপড় ভাই, এগুলো কাপড় খুব ভালো ভাই, হাতে না গেলে বুঝতে পারবেন না।
হ্যাঁ
এগুলো গরমের মধ্যে যে কি একটা আরামদায়ক ভাই, খুবই আরামদায়ক ভাই। এই দেখেন তিনটা নিয়ে আসছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, প্রতিটা স্টেজ সুপার স্টেজ কাপড় হবে ভাই, বুঝছেন, প্রতিটা পরে আরাম।
এটা সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভাই যারা এমনিতে ঘরে বসে কিনবে, যে কোনো মানুষ, তারা কিভাবে কিনতে পারবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা, জেলা, থানা, উপজেলা, গ্রাম ভিত্তিক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির সুবিধা হচ্ছে প্রোডাক্ট যাবে, খুলে দেখে তারপর আপনি ভালো লাগলে প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানের হাতে দেবেন। ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
আচ্ছা, আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে দেন নাকি কিছু টাকা দিতে হয় অ্যাডভান্স?
ক্যাশ অন ডেলিভারি শুধু প্রবাসীরা পাবে ভাই, আর দেশে যারা নিবে ভাই, দেশের মানুষ যারা অর্ডার করবে তাদের সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, এটা বাধ্যতামূলক।
ডেলিভারি চার্জ কত?
অবশ্যই ঢাকা হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে কথা বলে ভিডিও কলে ফোন দিয়ে যাচাই করে তারপর দেখতে পারবেন।
আচ্ছা, আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার আছে, আমরা অনেক সময় মঙ্গলবারে খুলি, আবার অনেক সময় বন্ধ থাকে। বন্ধ থাকলে আমরা বলে দিব, ঠিক আছে। তিনটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ঢাকাতে আছেন আপনারা চাইলে আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট দেখে নিতে পারেন। আমার দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো বারো নম্বর দোকান, হৃদয় কালেকশন ভাই।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।